জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে ডিগ্রি পাস কোর্সে ভর্তির জন্য তোমরা যারা আবেদন করেছো তোমাদের প্রথম মেধা তালিকার ফলাফলের নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে নোটিশটা দেখাবো, তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে দিবে, কিভাবে তোমরা রেজাল্ট জানতে পারবে। তো চলো শুরু করা যাক। তোমরা নোটিশটা তো দেখতে পাচ্ছ, আজকে 30 অক্টোবর প্রকাশ করেছে। বলা হচ্ছে যে প্রথম মেধা তালিকার রেজাল্ট আগামী 4 নভেম্বর 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। অর্থাৎ আগামী নভেম্বরের 4 তারিখে তোমাদের এই প্রথম মেধা তালিকার রেজাল্ট আসবে এবং রেজাল্ট তোমরা দুইটা ভাবে দেখতে পারবে, এক হচ্ছে SMS দিয়ে, আরেক হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। যেহেতু ডিগ্রিতে শিক্ষার্থী খুবই কম, এজন্য তোমরা ওয়েবসাইট থেকেই সরাসরি চেক করতে পারবে। সেক্ষেত্রে ওয়েবসাইটে বিকাল 4টার পরে গিয়ে রেজাল্ট দেখতে পারবে আর কি। আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে রেজাল্ট চেক করতে হয়। এরপর দেখো, তোমরা যারা চান্স পেয়ে যাবে তোমাদের আবার ভর্তি হতে হবে। কলেজে ভর্তি হওয়ার যে ডেট দেওয়া আছে 4 তারিখ থেকে তোমরা ভর্তি শুরু করতে পারবে আর 16 নভেম্বর পর্যন্ত ভর্তি চলবে। সো এই যে সময়, এই সময়টার মধ্যে তুমি যে কলেজে চান্স পাবে ওই কলেজে তোমার একাডেমিক পেপার, ভর্তি হওয়ার জন্য ফিজ, এগুলো সরাসরি কলেজে তোমাকে জমা দিতে হবে। ওকে, আর ভর্তি হওয়ার জন্য তোমাকে ন্যাশনাল ইউনিভার্সিটিজের ফিজ রয়েছে 720 টাকা। এইবার ফিজ এত পরিমাণ বেড়েছে, সেক্ষেত্রে দেখা যাবে যে কলেজে ভর্তি হওয়ার জন্য তোমার প্রয়োজন হতে পারে 3 থেকে 4 হাজার টাকারও, তার থেকেও বেশি, 4 থেকে 5 হাজার টাকা ভর্তি হতে লাগতে পারে। সরকারি কলেজে এরকমটা, বেসরকারি কলেজে তো এর থেকেও বেশি লাগতে পারে। সো এখনও পর্যন্ত বলা যাচ্ছে না, প্রত্যেকটা কলেজ থেকে নোটিশ দিবে তাদের ভর্তি হওয়ার জন্য তারা কীরকম পরিমাণ ফিস তারা নিয়ে থাকে সেটা কলেজ বলে দিবে। গত বছর কিন্তু 450 টাকা ছিল, এবার 720 টাকা করা হয়েছে। তোমরা তো দেখতেই পারছো। অন্যান্য যে ডেটগুলো রয়েছে এগুলো তোমাদের জন্য আসলে খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না। তোমাদের কাজ হচ্ছে অনলাইন থেকে একটা ভর্তির ফর্ম ফিল আপ করতে হবে। কীভাবে ভর্তির ফর্মটা ফিল আপ করতে হয় সেটিও তোমাদেরকে দেখাবো। পাশাপাশি কলেজে গিয়ে ওই ভর্তির ফর্ম, সাথে তোমার এসএসসি এইচএসসির মার্কশিট, তারপর আরও বিভিন্ন ডকুমেন্টস, সেগুলো নিয়ে সরাসরি ভর্তি হয়ে যেতে হবে। তো এই ছিল তোমাদের ডিগ্রি পাস কোর্সের ভর্তির প্রথম মেধা তালিকার রেজাল্টের নোটিশটা। আগামী 4 নভেম্বর তোমাদের রেজাল্ট প্রকাশ করবে বিকাল 4টায়। সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিবে।